আমগো সামনে আপনি পড়ছেন পঁচিশ বার, গোপনে ওই নামাজই পড়ছেন একবার। নবীজি বলেন একবার গোপনে নফল নামাজ মানুষের চোখের সামনে পঁচিশ বার পড়ার সমান।
সুবহানাল্লাহ।
গোপন এবাদত বাড়ানোর উপায় কি? আমি আপনাদের সামনে ছয়টা উপায় বলবো, একটু মনে রাখেন। বলেন কয় উপায়?
ছয়
ছয় উপায়। এক নম্বর উপায়, অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া। দুই নম্বর উপায়, অন্তরের এবাদতে তো প্রথমে মনোযোগ দেওয়া। দুই নাম্বার, সৎ আমলের নিয়ত করা। বলেন তো দুই নাম্বার কিসের নিয়ত করা?
সৎ আমলের নিয়ত করা,
নিয়তের সম্পর্ক কি বাহ্যিক অবস্থার সাথে না কলবের সাথে?
কলবের সাথে
এটা গোপন বিষয়। তিন নাম্বার বলেন গোপনে বেশি বেশি দোয়া করা। চার বলেন গোপনে বেশি বেশি জিকির করা।
গোপনে বেশি জিকির করা,
পাঁচ বলেন গোপনে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা।
গোপনে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা,
ছয় গোপনে বেশি নফল নামাজ পড়া।
গোপনে বেশি নফল নামাজ পড়া।
এই ছয়টা কাজ যদি করেন তাহলে গোপন এবাদত বাড়ানো যাবে। আমি আবার বলছি, গোপন এবাদত বাড়ানোর অনেক উপায়, এর মধ্যে ছয়টা উপায় জানছি আমরা আজকে। এক নম্বর গোপন এবাদত বাড়ানোর উপায় হলো অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া। দুই নম্বর উপায় সৎ আমলের নিয়ত করা। তিন নাম্বার গোপনে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা। চার নাম্বার গোপনে বেশি বেশি আল্লাহর জিকির করা। পাঁচ নাম্বার গোপনে কোরআন তেলাওয়াত করা। ছয় নাম্বার গোপনে বেশি বেশি নফল নামাজ পড়া। এক নাম্বার কি ছিল বলেন তো? অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া। এই ব্যাপারে কিছু কথা শুনেন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই নাম শুনছেন? নিরানব্বই হিজরিতে তিনি খলিফা হলেন, একশো এক হিজরিতে তিনি ইন্তেকাল করলেন। দুই বছর পাঁচ মাস তিনি খেলাফতের দায়িত্বে ছিলেন। দুই বছর পাঁচ মাস তিনি তার দায়িত্ব পালন করার মাধ্যমে সারা পৃথিবীকে বুঝিয়ে দিয়েছেন ন্যায়পরায়ণ শাসক কাকে বলে আর দুনিয়াতে ইনসাফ কিভাবে প্রতিষ্ঠিত করতে হয়। মাত্র দুই বছর পাঁচ মাসে পুরা দুনিয়াবাসীকে শিখাই দিয়েছে।
সুবহানাল্লাহ।
এই ওমর ইবনু আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই জুমার নামাজের দিন মিম্বরে দাঁড়ায়া তিনি বলতেন, ইয়া আইয়ুহান নাস আসলিহু আখিরাতাকুম ইউসলিহিল্লাহু লাকুম দুনিয়াকুম। হে মানুষ, তোমরা তোমাদের আখিরাতকে সংশোধন করো, আখিরাতকে পরিশুদ্ধ করো, তোমাদের দুনিয়াটা আল্লাহ পরিশুদ্ধ করে দিবেন।
সুবহানাল্লাহ।
ও আসলিহু সারাইরাকুম ইউসলিহিল্লাহু লাকুম আলানিয়াতাকুম। ও মানুষ, তোমরা তোমাদের গোপন বিষয়গুলা বেশি বেশি পরিশুদ্ধ করো, তোমাদের প্রকাশ্য বিষয়গুলা আল্লাহ পরিপাটি করে দিবেন।
সুবহানাল্লাহ।
এটা হলো অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া, গোপন বিষয়গুলাতে মনোযোগ দেওয়া। ইমাম শাফি রহমতুল্লাহি আলাই বলেন, এখন যে কথাটা বলবো পারলে লেখা রেখেন, এটা পকেটে রেখে দিবেন। ইমাম শাফি বলেন, আসাদ্দুল আমালি সালাসা, পৃথিবীতে তিনটা আমল করা সবচেয়ে কঠিন। বলেন, পৃথিবীতে কয় আমল সবচেয়ে কঠিন?
তিন আমল
কিন্তু কঠিন হইলেও আমরা ইনশাল্লাহ করব। বলেন, এক নম্বর আল জুদু মিন কিল্লাহ, টাকা পয়সা কম থাকলে দান সৎকা করা কঠিন।
ইনশাআল্লাহ।
আপনার ঘরে দুইটা খেজুর আছে, এই মুহূর্তে একজন ভিক্ষুক আইসা কয় কিছু দেন, ঘরে কিচ্ছু নাই, দুইটা খেজুর আছে, ওই মুহূর্তে একটা খেজুর দেওয়া খুব কঠিন। পকেটে পাঁচ টাকা আছে, ভিক্ষুক কয় কিছু দান করেন, আর কিচ্ছু নাই আপনার কাছে, ওই মুহূর্তে দুই টাকা দিবেন, টেনশনে বললেন দুই টাকা দিলে থাকবে আর তিন টাকা, খুব টেনশন। তো ইমাম শাফি বলেন, অর্থের অবস্থা কম থাকলে, হালাত খারাপ থাকলে ওই মুহূর্তে দান সৎকা করা খুব কঠিন। দুই নাম্বার ওয়াল ওয়ারউ ফি খালওয়া, নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন। নির্জনে আল্লাহকে ভয় করা কঠিন। এখানে আমরা যারা আছি সামনে দেখেন, এই জায়গায় কেউ গুনাহ করতেছে না, কারণ সবাই এখানে একটা এমন পরিবেশে আছি যে পরিবেশটা গুনাহের পরিবেশ না। কিন্তু দেখেন, যখন আপনি দরজার আড়ালে আছেন, দরজাটা বন্ধ করে দিলেন, ওই মুহূর্তে আপনার ডান পাশে ইলেকট্রনিক মিডিয়া আছে, মোবাইল আছে, বাম পাশে ল্যাপটপ আছে। ওই মুহূর্তে ইবলিস আপনাকে বলছে একটা নাটক সিনেমা দেখো, কেউ দেখবে না, তোমার আব্বা আম্মা দেখবে না, কেউ দেখবে না। ওই মুহূর্তে চিন্তা করলেন আমার আল্লাহ আমারে দেখতেছে। ওই মুহূর্তে নির্জনে আল্লাহরে ভয় করা খুব কঠিন। ইমাম শাফি বলেন, সবার সামনে আল্লাহরে ভয় করা তো সহজ, কিন্তু একা যখন থাকো, নির্জনে যখন থাকো, ইবলিস তখন তোমারে কঠিন ধোকা দেয়, তখন আল্লাহকে গোপনে ভয় করা খুব কঠিন। আমরা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা যখন একাকী থাকি তখন আমরা গুনাহ করব না। তাহলে এক নাম্বার, অর্থনৈতিক অবস্থা যদি খারাপ থাকে ওই মুহূর্তে দান সৎকা করা কঠিন। দুই নাম্বার ওয়াল ওয়ারউ ফি খালওয়া, নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন। তিন, ওয়া কালিমাতু হাক্কিন ইনদা মান ইউরজা, যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন।
ঠিক।
বস একশোটা ভুল করার পরেও বসে কয় আমি কি তোমাদের সাথে কখনো খারাপ আচরণ করেছি? কয় না, আপনি সব ঠিক করেন। কেন? কারণ বসেরে যদি কিছু উল্টাপাল্টা বলি বা বসেরে যদি বলি আপনার ওই কাজটা ভুল, ওই কাজটা ভুল, আমার প্রমোশন হবে না, আমার উন্নতি হবে না, তাই বস হাজারো ভুল করলে আমি বলি সব ঠিক। কালিমাতু হাক্কিন ইনদা মান ইউরজা, যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন। আপনাকে কেউ আসছে হাদিয়া দেওয়ার জন্য, আপনি জানেন ওর পকেটে সব সুদের টাকা। এই মুহূর্তে আপনি চিন্তা করলেন এই লোক যে কি বলে আইসা আল্লাহ জানে। তো আইসা বলতেছে হুজুর আমার ব্যবসাটা এই এই অবস্থা, এটা কি সুদ? তা আপনি দেখলেন কোরআন সুন্নাহ মোতাবেক এটা সুদ। চিন্তা করলেন যদি বলি সুদ তাহলে তো হাদিয়া বের হবে না।
তাহলে যার কাছ থেকে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ।
ঠিক।
তাহলে দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ কয়টা? তিনটা।
তিনটা।
এক নাম্বার, টাকা পয়সা কম থাকলে দান সৎকা করা। দুই নাম্বার, নির্জনে আল্লাহকে ভয় করা। তিন নাম্বার, কারো কাছ থেকে কিছু আশা করলে তার সামনে হক কথা বলা। বাকি আমরা এই তিনটা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা কম থাকলেও দান করার চেষ্টা করব, নির্জনে আল্লাহকে ভয় করব, যার তার সামনে ইনশাআল্লাহ হক কথা বলার চেষ্টা করব।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
গোপন এবাদত বাড়ানোর উপায় কয়টা জানবো? ছয়টা।
ছয়টা।
এক নাম্বার গেল এই অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া। তো আমরা এই জায়গায় মূল আলোচনা, গোপনে আল্লাহরে ভয় করা, এটা হলো অন্তরের একটা এবাদত। কারণ গোপনে আল্লাহরে যখন ভয় করবেন কেউ দেখবে না, তখন কলবের মধ্যে যদি তাকওয়া থাকে আল্লাহরে ভয় করা সহজ হবে। দুই নম্বর, সৎ আমলের নিয়ত করা। বলেন কি করা?
সৎ আমলের নিয়ত করা।
নিয়তের সম্পর্ক বাহ্যিক অবস্থার সাথে না আভ্যন্তরীণ? আভ্যন্তরীণ আমার অন্তর জানে। সহিহ মুসলিম হাদিস উনিশশো নয় নম্বর হাদিস, এক হাজার নয়শো নয় নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাআলাল্লাহা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি মন থেকে শহীদ হওয়ার কামনা করে, কাদের কাদের নিয়ত আছে?
আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করেন।
আমিন।
কেউ যদি মন থেকে শাহাদাত চায়, মন থেকে যদি আল্লাহর কাছে শাহাদাত কামনা করে, ওই ব্যক্তি যদি তার ঘরের বিছানার মধ্যেও মারা যায়, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবে।
সুবহানাল্লাহ।
বুঝলেন? সুবহানাল্লাহ বলছেন না?
জি।
আবার বলছি, কেউ মন থেকে চাইছে আল্লাহ আমি শহীদ হব, মারা গেছে ঘরে, কিন্তু তার তামান্না ছিল শহীদ হবে। বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, সে যদি তার ঘরের বিছানায়ও মারা যায়, নিয়ত যে খাঁটি দিলে করেছে শাহাদাতের, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় মাকামে পৌঁছায় দিয়েছে।
সুবহানাল্লাহ।
তাহলে দুই নাম্বার গোপন ইবাদত বাড়ানোর উপায় সৎ আমলের নিয়ত করা, খাঁটি নিয়ত কলব থেকে করা। রসুলের সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি ইন্নাল্লাহা লা ইউতিল আবদা আলা নিয়াতিহি মা লা ইউতিহি আলা আমালিহি। নবীর সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম। আল্লাহ তার বান্দাকে আমলের কারণে যেই সওয়াব দান করে, বিশুদ্ধ নিয়তের কারণে এর চাইতে বেশি সওয়াব দান করে।
কেন? ওয়াযালিকা ইন্নান নিয়াতা লা রিয়া ফিহা ওয়াল আমালা ইউখালিতুহুর রিয়া। আবু মুসা আশআরী বলেন, বিশুদ্ধ নিয়তের মধ্যে রিয়া থাকে না, লোক দেখানোর উদ্দেশ্য থাকে না, লৌকিকতার উদ্দেশ্য থাকে না। লোক দেখানোর নিয়ত না থাকার কারণে, বিশুদ্ধ নিয়তের কারণে সওয়াব বেশি হয়। কিন্তু আমলের মধ্যে রিয়া আসার সম্ভাবনা থাকার কারণে সওয়াব আল্লাহ দেয় ঠিক, কিন্তু বিশুদ্ধ নিয়তের কারণে সওয়াবটা আল্লাহ বেশি দেয়, কারণ সেখানে রিয়া থাকে না, লোক দেখানোর উদ্দেশ্য থাকে না। কিন্তু আমলের সওয়াবও আল্লাহ দেয়। কিন্তু এখানেও মানুষ একটু চিন্তা করে, আমার মনে হয় আমলটা খুব সুন্দর হইতেছে, এটা আইসা পড়তে পারে তার মনের মধ্যে, রিয়ার একটু সম্ভাবনা আমলে আসে, কিন্তু বিশুদ্ধ নিয়তের মধ্যে কোনো রিয়ার সম্ভাবনা নাই। তাই বিশুদ্ধ নিয়তের সওয়াবটা বান্দার কোনো ক্ষেত্রে আমলের চেয়ে আল্লাহ বেশি দান করে।
সুবহানাল্লাহ।
তাহলে নিয়তের সম্পর্ক কলবের সাথে, দিলের সাথে। এই জন্য গোপন ইবাদত বাড়ানোর দ্বিতীয় উপায় সৎ আমলের নিয়ত করা। আল্লাহ আমাদের সকলকে বিশুদ্ধ নিয়ত করার তৌফিক দান করেন।
আমিন।
সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার পাঁচশো এক নম্বর হাদিস। এই হাদিসটার না হাদিসে কুদসি বলেন, হাদিসের নাম কি? হাদিসে কুদসি। হাদিসে কুদসি মানে আল্লাহর বক্তব্য নবীজি আমাদেরকে জানায়া দিবে। قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز وجل في الحديث القدسي إذا أراد عبدي أن يعمل سيئة فلا تكتبوها عليه حتى يعملها। আল্লাহ বলেন, আমার কোনো বান্দা যদি কোনো গুনাহের নিয়ত করে, এই আমলটা না করা পর্যন্ত তোমরা তার গুনাহটা লেখবা না। আমার বান্দা যদি কোনো গুনাহের নিয়ত করে, গুনাহ না করা পর্যন্ত তার গুনাহটা ও ফেরেশতারা তোমরা লেখো না।
সুবহানাল্লাহ।
বুঝছেননি সবাই? একজন একটা গুনাহের নিয়ত করছে, আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা আমার বান্দা গুনাহটা না করা পর্যন্ত তার এই গুনাহটা তোমরা লেখো না।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ কি বলে দেখে, ফাইন্না আমিলাহা ফাকতুবুহা বিমিসলিহা। বান্দা যদি গুনাহটা করে ফেলে, একটা গুনার নিয়ত করে একটা গুনাহ যদি বান্দা করে, বাস যতটা গুনাহ করবে ওই পরিমাণ গুনাহ তার আমল নামায় লেখো। সে গুনাহ করার নিয়ত করেছে, একটা গুনাহ করছে, বাস একটা গুনাহ তোমরা লেখো। ওয়া ইন তারাকাহা মিন আজলি আর যদি আমার বান্দা গুনাহটা আমারে খুশি করার জন্য ছেড়ে দেয়, বুঝেন, আমার বান্দা গুনাহ করার নিয়ত করেছে, না করা পর্যন্ত গুনাহটা লেখবা না। আমার বান্দা যদি গুনাহটা করে ফেলে তো বাস একটা গুনাহ করলে একটা লেখো। আর যদি বান্দা আমাকে খুশি করার জন্য গুনাহটা ছেড়ে দেয়, ফাকতুবুহা লাহু হাসানা, আমার বান্দার আমলনামায় একটা নেকি লিপিবদ্ধ করে দাও।
সুবহানাল্লাহ।
দেখছেন নি, গুনার নিয়ত করছেন, গুনাহটা আল্লাহরে খুশি করার জন্য করেন নাই, কাছাকাছি চলে গেছেন গুনাহ করার, আমি আল্লাহর জন্য আমি গুনাহটা করব না। গুনার নিয়ত কইরা শুধু গুনাহটা ছাড়ছেন আল্লাহরে খুশি করার জন্য, আল্লাহ কয় আমারে খুশি করার জন্য গুনাহ করে নাই, বাস এটার জন্য তারা একটা সওয়াব দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
ওয়াইযা আরাদা আন ইয়ামালা হাসানা, আমার বান্দা যদি কোনো নেক আমলের নিয়ত করে, ফাকতুবুহা লাহু হাসানা, নেক আমলের নিয়ত করার সাথে সাথে একটা সওয়াব লিখে দিবে।
সুবহানাল্লাহ।
ফাইন আমিলাহা, আমার বান্দা যদি নেক আমলটা করে ফেলে, ফাকতুবুহা লাহু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতি দিআফিন, আমার বান্দার আমল নামায় ওই নেক আমলের সওয়াব দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়ায়া লিপিবদ্ধ করবে।
সুবহানাল্লাহ।
হাদিসটা পুরাটা বুঝছেননি সবাই? তাহলে গুনাহের নিয়ত করলে আল্লাহ কয় লেখো না, গুনাহটা করলে একটা গুনাহ লেখো, যদি না করে গুনাহটা আমারে খুশি করার জন্য একটা সওয়াব লিখে দিও। বান্দা যদি নেক আমলের নিয়ত কইরা আমলটা না করে একটা নেকি লেখা দিও, আর যদি আমলটা করে দশ থেকে সাতশো পর্যন্ত লেখা দিও।
সুবহানাল্লাহ।
সবাই বলেন নিয়তের সম্পর্ক। তাহলে আমল এবাদত, গোপন এবাদত বাড়ানোর দুই নাম্বার উপায় সেটা কি? সৎ আমলের বেশি বেশি নিয়ত করা। তিন, মনে আসেনি কারো? তিন নাম্বার কি? মাশাআল্লাহ, গোপনে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। আমার শ্রোতা একজন আছে, মাশাআল্লাহ সবাই শ্রোতা। তিন নাম্বার, গোপনে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। সূরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, তোমরা তোমাদের রবকে ডাকো তাদাররুআ, বিনীতভাবে কাকুতি মিনতি সহকারে রবকে ডাকো। আমরা রবকে ডাকি কিভাবে দেখেন, আমার দিকে তাকান, হাত উঠাই, উঠাই এমন করি, এই তুইও তোল, তুইও তোল, মানে কি মোনাজাত ধরছি না, এই হাত উঠা, গলা চুলকায়, হাত চুলকায়, পা চুলকায়, রবের সাথে কি তামাশা করতেছি না? হাত উঠাইছি এইভাবে, উঠানোর পর আমার মাথা চুলকাই দিছি, আমার শরীর চুলকাই দিছি, পাঞ্জাবি আবার এমন করতেছি পরিষ্কার, মানে কি?
একটু বলেন না সবাই, হাতটা কার কাছে তুলছি?
আল্লাহর কাছে।
তো কিভাবে এমন করি বলেন? আমার রবের কাছে হাত তুইলা কিভাবে এমন করি? দেখেন এই যে হাত তুলছে এমন করে, আল্লাহুম্মা আমিন, মানে রবের সাথে তামাশা। আপনার মাথায় একবার আনেন কথাটা যে আমি কার দরবারে হাত তুলছি। ওই সময় এমন দেখেন, এমন করে দেখবেন আপনি আপনি আজকেও পাবেন মসজিদে খুঁজছেন এমন করে আল্লাহুম্মা আমিন, মানে উনি খুব কষ্টে হাত তুলছে, ওনার মন চাইতেছে না তুলতে, এই জন্য বুঝায় আল্লাহ মাফ করে দেন। মানে কি এগুলা কি ভাই, এগুলা দেখছেন নি অলস এমন করে? সাবধান, আল্লাহর সাথে এই জাতীয় তামাশা করবেন না। বলেন আমরা এগুলা করব না, সবাই বলেন, বলেন ইনশাআল্লাহ, বলেন বিনীতভাবে কাকুতি মিনতি সহকারে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তৌফিক দান করেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বিনীতভাবে কাকুতি মিনতি সহকারে আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ। আমিন।
তো আল্লাহ বলেন তোমরা তোমাদের রবকে ডাকো, রবের কাছে দোয়া করো, তাদাররুআ ওয়া খুফিয়া, বিনীতভাবে, ওয়া খুফিয়া এবং চুপি সারে আল্লাহর কাছে দোয়া করো। সূরা মারিয়ামের তিন নম্বর আয়াত, জাকারিয়া নবীর গোপন দোয়ার প্রশংসা করে আল্লাহ কোরআনে বলছে, ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। যখন জাকারিয়া নবী তার রবকে ডেকেছে, রবের কাছে দোয়া করেছে, নিদাআন খাফিয়া, গোপন দোয়া, চুপি সারে দোয়া করেছে, আল্লাহ এই দোয়াটা খুব পছন্দ করছে, তাই কোরআনে জাকারিয়া নবীর দোয়ার কথা আল্লাহ উল্লেখ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
জাকারিয়া নবী চুপি সারে আল্লাহর কাছে আস্তে কায়মনোবাক্যে দোয়া করেছে। মুফাসসিরিনে কেরাম এটাই লিখেছেন, হা কাযা ইউস্তাহাব্বু আইয়াকুনা লাহু যিকর লা ইয়াকুনু লাহু নিদাআন ওয়ালা জাহরান বালিগা। কয় দোয়া তো এইভাবেই হবে, আল্লাহর স্মরণ তো এইভাবেই হবে যে আল্লাহর কাকুতি মিনতি সহকারে মাঝে মাঝে কিছু সময় আস্তে আস্তে রবের সাথে সম্পর্ক কায়েম করা, এইভাবে মাঝে মাঝে সবার উচিত দোয়া করা। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে।
আমিন।
সহিহ মুসলিমের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরবাউ আলা আনফুসিকুম। নবীজি বলেন তোমরা তোমাদের প্রতি সদয় হও, তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করো নিজেদের প্রতি একটু সদয় হও, সুন্দরভাবে বিনীতভাবে দোয়া করবা। কয় কেন? ফাইন্নাকুম লাইসা লা তাদউনা আসাম্মা ওয়ালা গাইবা। কয় তোমরা এমন রবকে ডাকো না যেই রব বধির আর যেই রব অনুপস্থিত, এমন রবকে ডাকো না, তোমরা এমন রবকে ডাকো। কয় কেমন রব? তাদউনা সামিআন কারীবা। তোমরা এমন রবকে ডাকো যেই রব সামিআ শোনেন, কারীবা আবার একদম নিকটে থাকেন, ওই রবকেই তোমরা ডাকো। ওয়া হুয়া মাআকুম, আর ওই রব তোমাদের সাথে আছে। আবার বলছি, নবী বলেন ইরবাউ আলা আনফুসিকুম, নিজেদের প্রতি সদয় হও, মাঝে মাঝে গোপনে একটু আল্লাহকে ডাইকো। ফাইন্নাকুম লাইসা তাদউনা আসাম্মা ওয়ালা গায়বা, তোমরা এমন রবকে ডাকছো না তো যেই রব বধির, যেই রব অনুপস্থিত, এমন রবকে ডাকো না। তাহলে রব কেমন রবকে ডাকি? ফাইন্নাকুম তাদউনা সামিআন করিবা, এমন রবকে তোমরা ডাকো যেই রব শোনেন, যেই রব নিকটে। ওয়া হুয়া মাআকুম, আল্লাহ কয় এত নিকটে তোমাদের সাথে আছে।
সুবহানাল্লাহ।
তো এই জন্য একটু গোপনে আল্লাহর কাছে কি করা বলেন? দোয়া করা।
দোয়া করা।
মুফাসসিরিনে কেরাম সূরা মারিয়ামের তিন নম্বর আয়াতের ব্যাখ্যায় লেখছে, কোনটা? ওই যে জাকারিয়া নবী আল্লাহর কাছে দোয়া করছে, ইদ নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া, যখন জাকারিয়া নবী তার রবকে গোপনে ডেকেছেন, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লিখেছেন, ইন্নামা আখফাহু লিআন্নাহু আহাব্বু ইলাল্লাহ। জাকারিয়া নবী আল্লাহকে চুপি সারে কেন ডেকেছেন? এইভাবে চুপি সারে আল্লাহকে ডাকা, এটা আল্লাহ খুব পছন্দ করেন।
সুবহানাল্লাহ।
একা একা আছেন, নির্জনে আছেন, ওই মুহূর্তে একটু আপনার বিবি ঘুমায়, সন্তান ঘুমায়, পাশের সবাই ঘুমাইতেছে, ওই মুহূর্তে ঘুম ভাঙছে রাত দুইটার দিকে, বৈশা বলতেছেন আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাগফিরলি, একটু বলছেন, কেউ শুনছে না দুনিয়ার, একটু বলছেন আপনি আল্লাহ মাফ করে দেন, আসতে বলছেন, আল্লাহ খুব খুশি হয়, খুব পছন্দ এটা আল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তিন নাম্বার কি? গোপনে আল্লাহর কাছে বেশি বেশি কি করা? দোয়া করা। এই জন্য তো সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত আল্লাহ নাজিল করছে। কেন? সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছে, শোনেন কি প্রশ্ন? লাম্মা সাআলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালু আকারীবুন রাব্বুনা ফানুনাজিহি আম বাঈদুন ফানুনাদি। সাহাবীরা আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের রব কি করিব, একদম কাছে, নুনাজিহি, যে রবকে আস্তে আস্তে চুপি সারে ডাকবো, আম বাঈদুন, নাকি রব অনেক দূরে, ফানুনাদিহি, যে উঁচু আওয়াজে ডাকবো। সাহাবায়ে কেরাম নবীরে বললেন, আকারিবুন রব্বুনা ফানুনাজি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের রব কি এত কাছে যে রবকে চুপি সারে ডাকবো, আম বাঈদুন ফানুনাদি, নাকি অনেক দূরে যে জোরে জোরে ডাকবো। তখন সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত আল্লাহ নাজিল করে বুঝাইয়া দিলেন যে আমারে কেমনে ডাকবা।
সুবহানাল্লাহ।
সাহাবীরা কি প্রশ্ন করছে? আল্লাহ কি দূরে না কাছে? কি বল বলেন তো, কি জিজ্ঞাসা করছে? আল্লাহ কি হুজুর যদি কাছে হয় তাহলে কি আস্তে ডাকবো, আর যদি দূরে হয় তাহলে কি জোরে ডাকবো?
দূরে না কাছে?
আল্লাহ কয়, নবী সাহাবীদেরকে আয়াতটা শোনায়া দেন, সূরা বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াত। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব, আপনার কাছে আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে আপনি বলে দেন ফাইন্নী করিব, আমি কাছে।
সুবহানাল্লাহ।
উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আহ্বানকারী যখন আমাকে ডাকে আমি তার আহ্বানে সাড়া দেই। ফালিয়াস্তাজিবু লি, তারাও যেন আমার আহ্বানে সাড়া দেয়। ওয়ালিউমিনু বি, তারা যেন আমার প্রতি বিশ্বাস স্থাপন করে। লাআল্লাহুম ইয়ারশুদুন, যাতে তারা সঠিক পথে চলতে পারে।
সুবহানাল্লাহ।
তাহলে সাহাবীদের প্রশ্ন, আল্লাহ কি দূরে না কাছে? আল্লাহ জবাব দিয়ে দিছে কি কাছে। মাশাআল্লাহ। সাহাবীদের প্রশ্ন, হুজুর দূরে না কাছে? আল্লাহ আয়াত নাজিল করে জবাব দিয়ে দিছে, কি বলেন? কাছে। বলেন করিব, বলেন করিব, আবার বলেন করিব। করিব অর্থ নিকটে, বলেন নিকটে, একদম। কত গেল? তিন। তাহলে গোপন ইবাদত বাড়ানোর তিন নাম্বার উপায় আল্লাহকে গোপনে বেশি ডাকা, দোয়া করা। চার, চার নম্বর কি? মাশাআল্লাহ, না না না, জিকির করা। চার নাম্বার কি করা? জিকির করা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই জিকির, আরো যত জিকির হতে পারে সব জিকির করা। সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, তুমি তোমার রবকে স্মরণ করো, ফি নাফসিকা, মনে মনে। বলেন কিভাবে?
মনে মনে।
একটু সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলছেন, ইদা যাকারানি ফি নাফসিহি, আমার বান্দা যদি আমাকে মনে মনে স্মরণ করে, যাকারতুহু ফি নাফসি, আমি আল্লাহও তাকে মনে মনে স্মরণ করি।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, তুমি তোমার রবকে মনে মনে স্মরণ করো। রিকশার মধ্যে বসা, অটোর মধ্যে বসা, ট্রেনের মধ্যে বসা, বাসের মধ্যে বসা, মনে মনে আল্লাহকে স্মরণ করলেন। আল্লাহ বলেন, আমিও তোমারে মনে মনে স্মরণ করছি। বসে রয়েছেন, হঠাৎ মনে আসছে, মনে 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 আসছে আল্লাহ যদি আমারে সবচেয়ে সুন্দর জান্নাতটা দেয়, মানে আপনার মনে আসছে আল্লাহর কথা যে আল্লাহ আপনি কত মহান, এটা মনে আসছে। আল্লাহ কয়, তোমার যে মনে আমারে আসছে আমিও তোমারে মনে করছি।
সুবহানাল্লাহ।
তাহলে ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক, মনে মনে আল্লাহরে স্মরণ করো। তাদাররুআ, বিনীতভাবে, ওয়া খিফাতা, ভয় ভীতি নিয়ে, দুনাল জাহরি মিনাল কাউলি, অনুচ্চ সুরে, বিল গুদুবি ওয়াল আসল, সকাল সন্ধ্যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার বলছি, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, তোমার রবকে স্মরণ করো মনে মনে, তাদাররুআ, বিনীতভাবে, ওয়া খিফা, ভীতি নিয়ে, ভয় নিয়ে, দুনাল জাহরি মিনাল কাউলি, অনুচ্চ সুরে, বিল গুদুবি ওয়াল আসল, সকাল সন্ধ্যায়, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, গাফেলদের অন্তর্ভুক্ত হয়েও না। যারা আমি আল্লাহকে স্মরণ করে না এরা গাফেল, তোমরা তাদের অন্তর্ভুক্ত হয়েও না। আমার বান্দারা, তোমরা তাদের অন্তর্ভুক্ত হও যারা আমি আল্লাহকে সকাল সন্ধ্যায় মনে মনে বিনীতভাবে চুপি সারে ভয় ভীতি নিয়ে আমি আল্লাহকে যারা স্মরণ করে।
তাহলে আল্লাহর জিকির বেশি বেশি করা, কি বলেন? এটা প্রকাশ্যে তো আমরা মাঝে মাঝে করি, গোপনেও বেশি বেশি জিকির করা। বলেন, গোপনে বেশি বেশি কি করা? জিকির করা।
জিকির করা।
আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
করবো তো সবাই জিকির ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পাঁচ নম্বর, তো একটা হলো প্রকাশ্যে কোরআন তেলাওয়াত, হেফজখানায় শিক্ষা চলতেছে, তো আবার মাঝে মাঝে গোপনে করবেন। কিভাবে করবেন? বাসায় আছেন, রাত্রে বারোটার পরে একটার পরে সবাই ঘুমায় গেছে, তো আপনি একটু কোরআনটা খুইলা এমন ভাবে পড়বেন যেন কারো ঘুম নষ্ট, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এমন ভাবে পড়বেন যেন কারো ঘুম নষ্ট না হয়। শোনেন, কোরআন তেলাওয়াত এমন ভাবে পড়তে হবে যেন কারো ঘুম নষ্ট না হয়।
না হয়।
তো রাতে উঠছেন আপনি, একটু খোলেন না কোরআনটা, খুইলে আপনি একটু তেলাওয়াত করেন আর মনে মনে একটু আনেন। এখন আপনাদের মনে কথাটা দিই, দেখেন রাত বারোটা একটার দিকে আপনি একটু কোরআন খুললেন, কোরআন খোলার পর কোরআন তেলাওয়াত করতেছেন, সারা পৃথিবী ঘুমাইতেছে, আপনি কোরআন পড়তেছেন, মানে আল্লাহর কথাগুলা ওই সময় আপনার মুখে উচ্চারণ হচ্ছে যখন আশেপাশের সবাই ঘুমায়।
সুবহানাল্লাহ।
কোরআনের কথা কার?
আল্লাহ আল্লাহ।
বলেন, কোরআনের কথা কার? একটু চিন্তা করেন তো, বিবিও ঘুমায়, সন্তান ঘুমায়, আর আপনি আপনার রবরে নিয়ে পড়ে আছেন। তো পাঁচ নাম্বার, গোপনে একটু কোরআন তেলাওয়াত করা। তিরমিজির বর্ণনা এক হাজার তিনশো তেত্রিশ নম্বর হাদিস, তেরোশো তেত্রিশ, এক তিন তিন তিন, কয়টা হয়? এক হাজার তিনশো তেত্রিশ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জাহিরু বিল কুরআন কাল জাহিরি বিস সাদাকা ওয়াল মুসিররু বিল কুরআন কাল মুসিররি বিস সাদাকা। যে ব্যক্তি প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করে সে কেমন যেন প্রকাশ্যে সদকা করে, যে গোপনে কোরআন তেলাওয়াত করে সে কেমন যেন গোপনে দান সদকা করে।
সুবহানাল্লাহ।
তাহলে প্রকাশ্যে তেলাওয়াত প্রকাশ্যে সদকার মতো, গোপনে তেলাওয়াত গোপনে সদকার মতো। তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। তাহলে এটা হলো পাঁচ নাম্বার, গোপনেও একটু কোরআন তেলাওয়াত করা। ছয় নাম্বার, গোপনে নফল নামাজ বেশি বেশি পড়া। আল্লাহ আমাদেরকে গোপনে নফল নামাজ একটু বেশি পড়ার তৌফিক দান করেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতুর রাজুলি তাতাওউআন হাইসু লা ইয়ারাহুন নাস তা'দিলু সালাতাহু আলা আ'য়ুনিন নাস খামসা ওয়া ইশরিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের সামনে পঁচিশ বার নফল নামাজ পড়া আর গোপনে একবার নফল নামাজ পড়া সমান।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, মানুষের সামনে পঁচিশ বার আর গোপনে একবার নফল নামাজ পড়া সমান।
পঁচিশ বার একবার।
বুঝছেন নি সবাই? আমগো সামনে আপনি পড়ছেন পঁচিশ বার, গোপনে ওই নামাজই পড়ছেন একবার। নবীজি বলেন একবার গোপনে নফল নামাজ মানুষের চোখের সামনে পঁচিশ বার পড়ার সমান।
সুবহানাল্লাহ।
নফল নামাজ পড়বেন নি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বাকি এই জায়গায় একটা কথা আছে আবার, অনেক মসজিদে কি করে জুমার নামাজ পড়া অনেকে বাইরে হয়ে যায়, বাইরে হয়ে হুজুর সুন্নত ঘরে পড়া উত্তম, পড়েননি আপনি না করেন।
পড়লে উত্তম। কিন্তু ভাই যারা আপনারা পড়েন না, আপনারা আল্লাহর হস্তে মসজিদে পড়েন, কারণ আপনি তো বাসায় গিয়ে পড়বেন না। যদি বাসায় গিয়ে পড়েন তাহলে ঠিক আছে, মানে হ্যাঁ বুঝায় কয় হুজুর সুন্নত তো ঘরে পড়া উত্তম, তা আপনি সাথে সাথে বলবেন পড়ছেন না, তখন বলবেন না একটু ব্যস্ততা ছিল তাই পড়ি নাই। আপনি বলবেন আল্লাহর হস্তে আপনি আর মসজিদ থেকে বেরোয়েন না, ওখানেই সব পড়েন। তাহলে নফল কাদের জন্য? যাদের আসলেই ঘরে নামাজ পড়ার অভ্যাস আছে। যাদের আসলেই ঘরে নামাজ পড়ার কি আছে বলেন? অভ্যাস আছে। তিরমিজির বর্ণনা তিন হাজার পাঁচশো উনআশি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনু রব্বু মিনাল আবদি, আকরাবু মা ইয়াকুনু রব্বু মিনাল আবদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যে নফল ইবাদত করে, নফল নামাজ গোপনে পড়ে, মানুষ যে নফল নামাজ গোপনে পড়ে, এর মধ্যে শেষ রাতে যদি গোপনে কেউ তাহাজ্জুদ পড়ে, ওই ব্যক্তি তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমি আবার বলছি, আকরাবু মা ইয়াকুনু রব্বু মিনাল আবদি ফি জাওফিল লাইলিল আখির। কয় শেষ রাতে মানুষ যে তাহাজ্জুদ পড়ে, এই গোপন ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি হয়ে যায়। তখন নবীজি বলেন, ফাকুন মিম্মাইয়াযকুরু ফি তিলকা সাআ, অতএব তুমি তাদের অন্তর্ভুক্ত হও যে ওই সময় আল্লাহকে স্মরণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইনিস্তাতাতা, যদি তুমি পারো, নবী বলেন ইনিস্তাতাতা, যদি তুমি পারো, আন তাকুনা মিম্মাইয়াযকুরু ফি তিলকা সাআ ফাকুন, ওই সময় যারা আল্লাহকে গোপনে স্মরণ করে, মানে তাহাজ্জুদ পড়ে, তুমি যদি পারো তাদের অন্তর্ভুক্ত হইতে, ও আমার উম্মত, তাহলে তুমি ওই রাতের তাহাজ্জুদ গুজারদের অন্তর্ভুক্ত হয়ে যাও। মনে থাকবে নি?
ইনশাআল্লাহ।
বলেন, সফল কয় গুণ ওলা? দুই গুণ। ইমান এবং নেক কাজ। নেক কাজ আবার কয় ধরনের জানলাম? দুই, প্রকাশ্যে, গোপনে। গোপন ইবাদত বাড়ানোর কয় উপায়?
ছয় উপায়।
এক নাম্বার কলবের এবাদতে মনোযোগী হওয়া, দুই নাম্বার শতামলের নিয়ত করা, তিন নাম্বার গোপনে আল্লাহর কাছে দোয়া করা, চার নাম্বার গোপনে আল্লাহরে বেশি স্মরণ করা মানে জিকির করা, পাঁচ নাম্বার গোপনে কোরআন তেলাওয়াত করা, ছয় নাম্বার গোপনে নফল নামাজ পড়া। আজকে দুটুকুই থাক।